আমরা এই মুহূর্তে রয়েছি শাহবাগে। কোটা বিরোধীরা কিন্তু এই মুহূর্তে শাহবাগে অবস্থান নিয়েছেন। অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি দর্শক, সরাসরি এই মুহূর্তে রয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন। অন্যদিকে কিন্তু মুখোমুখি অবস্থানে রয়েছেন মুক্তিযোদ্ধা মঞ্চ। মুক্তিযোদ্ধা মঞ্চ এই পাশে জাদুঘরের সামনে তারা দাঁড়িয়েছেন। তারা কিন্তু মুক্তিযোদ্ধা কোটা বহালের দাবিতে তারা এখানে অবস্থান নিয়েছেন মুক্তিযোদ্ধা জাদুঘরের সামনে। অন্যদিকে আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি কোটা বিরোধী শিক্ষার্থীরা তারা কিন্তু চলে এসেছেন শাহবাগে। আপনারা দেখতে পাচ্ছেন মুখোমুখি অবস্থানে কিন্তু রয়েছেন মুক্তিযুদ্ধের যারা কোটা নির্বাহ বহালের দাবিতে, এবং অন্যদিকে দর্শক দেখতে পাচ্ছেন সরাসরি আপনাদের সাথে যুক্ত হচ্ছি শাহবাগ থেকে পুলিশের সাথে কিন্তু মুখোমুখি অবস্থান কোটা বিরোধীদের পুলিশের সাথে। আপনাদের সরাসরি আমরা এই মুহূর্তে যুক্ত হচ্ছি। দুপাশে কিন্তু পুলিশ অবস্থান নিয়েছে। আমরা কিন্তু এই মুহূর্তে আপনাদেরকে সরাসরি দেখাবার চেষ্টা করছি পুলিশ এবং কোটা বিরোধী শিক্ষার্থীরা তারা কিন্তু এই মুহূর্তে অবস্থান নিয়েছেন। আপনাদেরকে আমরা সরাসরি যদি দেখাবার চেষ্টা করি, দুপাশে কিন্তু অবস্থান নিয়েছেন এবং শিক্ষার্থীরা শাহবাগে অবস্থান নিয়েছেন এবং দেখতে পাচ্ছেন পুলিশের একটি অবস্থান কিন্তু এখানে রয়েছেন। আপনাদেরকে সরাসরি বাংলা ব্লকেড তারা কিন্তু শাহবাগ দখল করে সামনে এগিয়ে যাচ্ছেন। কারণ বাজার ফার্ম গেটে দিয়ে কিন্তু তারা এগিয়ে যাচ্ছেন। এই মুহূর্তে দর্শক রয়েছি, সর্বশেষ আপডেট কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন শাহবাগ থেকে। অন্যদিকে মুক্তিযোদ্ধা সন্তানরা, মুক্তিযোদ্ধা মঞ্চ তারা কিন্তু অবস্থান নিয়েছেন জাদুঘরে সামনে মুখোমুখি একটি অবস্থান কিন্তু এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি। আপনাদেরকে আমরা সরাসরি দেখাবার চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন বৈষম্য বিরোধী আন্দোলনে এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন একে একে ছাত্ররা কিন্তু এসে যুক্ত হচ্ছেন শাহবাগে। দর্শক, এই মুহূর্তে আপনাদের সাথে আমরা সরাসরি আপনাদেরকে দেখাবার চেষ্টা করছি। আপনারা যে যেখান থেকে দেখছেন কমেন্ট করে যুক্ত হতে পারেন, ভিডিওটি শেয়ার করতে পারেন। আমরা সর্বশেষ আপডেট কিন্তু আপনাদেরকে এই মুহূর্তে অবস্থান নিয়েছেন। দর্শক, সরাসরি আপনাদের সাথে আমরা যুক্ত হয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন যেদিক থেকে শিক্ষার্থীরা কিন্তু একে একে অংশগ্রহণ করছেন।
দেখতে পাচ্ছেন পুলিশ রয়েছেন, অন্যদিকে মুক্তিযুদ্ধ মঞ্চ রয়েছেন এবং কোটা বিরোধীরা ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে কিন্তু তারা এই মুহূর্তে শাহবাগে এসে অবস্থান নিয়েছেন। দর্শক সরাসরি দেখতে পাচ্ছেন একজন অসুস্থ রোগীকে কিন্তু তারা বের করে দিচ্ছেন। দর্শক আপনাদের সাথে সরাসরি যুক্ত হয়েছে এই মুহূর্তে শাহবাগ থেকে। আপনারা দেখতে পাচ্ছেন, আপনারা যে যেখান থেকে দেখছেন কমেন্ট করে যুক্ত হতে পারেন, ভিডিওটি শেয়ার করতে পারেন। আমরা এই মুহূর্তে দেখছি যে পুলিশ একটি জায়গায় একটি অবস্থানে কিন্তু তারা দাঁড়িয়েছে। পুলিশের সতর্ক অবস্থান কিন্তু রয়েছে, আইন শৃঙ্খলা বাহিনী তারা কিন্তু কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা যেন না ঘটে তার জন্য কিন্তু তারা এখানে অবস্থান নিয়েছেন। আমরা দেখতে পাচ্ছি শাহবাগ মোড়ে কিন্তু এই অবস্থানটি রয়েছেন। অন্যদিকে মুক্তিযুদ্ধ মঞ্চ তারা কিন্তু দাঁড়িয়েছেন ঠিক জাদুঘরের সামনে। পুরো শাহবাগ চত্বরে কিন্তু দখল নিয়েছেন কোটা বিরোধী শিক্ষার্থীরা। আপনাদেরকে সরাসরি আমরা যুক্ত হয়েছি এই মুহূর্তে শাহবাগ থেকে। আপনারা যে যেখান থেকে দেখছেন কমেন্ট করে যুক্ত হতে পারেন। আমরা ভিডিওটি সর্বশেষ আপডেট কিন্তু আপনাদেরকে দেখাবার চেষ্টা করছি এই মুহূর্তে। আপনারা দেখতে পাচ্ছেন দর্শক যে যেখান থেকে দেখছেন কমেন্ট করে জানাতে পারেন। এবং এই যে মুক্তিযোদ্ধা কোটা বহাল এবং কোটা বিরোধীরা তারা সংস্কার চাইছেন, কোটা সংস্কার চাইছেন। আপনি কিভাবে দেখছেন, আপনি বিষয়টা কিভাবে দেখছেন এবং আপনার মতামত কি জানাতে পারেন কমেন্টের মাধ্যমে। এই আন্দোলন কি যৌক্তিক কিনা তাও জানাতে পারেন। আমরা আসলে রয়েছে এই মুহূর্তে আপনাদেরকে আমরা দেখাবার চেষ্টা করছিলাম শাহবাগ থেকে। দেখতে পাচ্ছেন পুলিশ একদিকে রয়েছেন, অন্যদিকে কিন্তু পুরো শাহবাগ চত্বরটি কিন্তু এই মুহূর্তে বৈষম্য ছাত্র বিরোধী যে আন্দোলন তার কিন্তু পুরো শাহবাগ চত্বর কিন্তু এই মুহূর্তে তারা ঘেরাও করেছেন এবং রাজপথ দখল নিয়েছেন এবং যান চলাচল কিন্তু বন্ধ করে দিয়েছেন। সরাসরি কিন্তু এই মুহূর্তে আপনাদেরকে আমরা দেখাবার চেষ্টা করছি। দর্শক যে যেখান থেকে দেখছেন কমেন্ট করে যুক্ত হতে পারেন। আমরা আপনাদেরকে সরাসরি আপনারা দেখতে পাচ্ছেন, আমরা কিন্তু সর্বশেষ আপডেট কিন্তু আপনাদেরকে আমরা দেখাচ্ছি। দর্শক আসলে আপনাদেরকে আমরা দেখাচ্ছিলাম আসলে মুক্তিযুদ্ধ মঞ্চ তারা অবস্থান নিয়েছেন জাদুঘরের সামনে। আমরা দেখছি যে এবং শাহবাগের ঠিক মধ্যখানে ঠিক পুরো চারপাশের যে চার রাস্তা মোড় রয়েছে সেখানে কিন্তু দখল নিয়েছেন এবং তারা কিন্তু সেখানে অবস্থান নিয়েছেন, বসে পড়েছেন। কোটা বিরোধী যে শিক্ষার্থী রয়েছেন তারা কিন্তু এই মুহূর্তে অবস্থান নিয়েছেন সেখানে। আজকে বাংলা ব্লকেড তারা কিন্তু আসলে ঢাকায় যতগুলো পয়েন্ট রয়েছে সব জায়গাতে কিন্তু তারা অবস্থান নিয়েছেন এবং তারা কোটা যেই সংস্কার, কোটা যে আন্দোলন, কোটা বিরোধী যে আন্দোলন, সেটাতে তারা কিন্তু সোচ্চার এবং তারা কিন্তু বিক্ষোভ করছেন এবং তারা বলছেন যে এটাকে সংস্কার করতে হবে, ন্যূনতম একটি ইয়াতে কিন্তু নিয়ে আসতে হবে, সেমনটা বলছেন। আমরা অন্যদিকে দেখছি আইন শৃঙ্খলা বাহিনী কিন্তু আসলে সতর্ক অবস্থানে রয়েছেন, কোনো ধরনের আসলে অপ্রীতিকর ঘটনা যেন না ঘটে তার জন্য কিন্তু তারা যথেষ্ট সচেষ্ট রয়েছেন। এবং আমরা দেখছি যে পুরো শাহবাগের যেই এখন এই মুহূর্তে যে রাস্তাটি রয়েছে সেটি কিন্তু বন্ধ করে দেওয়া হয়েছে, সেটি কিন্তু আমরা দেখছি এই মুহূর্তে। দর্শক, আপনারা কে কোত্থেকে দেখছেন কমেন্ট করে যুক্ত হতে পারেন, ভিডিওটি শেয়ার করতে পারেন। আমরা সর্বশেষ আপডেট কিন্তু শাহবাগ থেকে আপনাদেরকে আমরা জানাচ্ছিলাম। দর্শক, যে যেখান থেকে দেখছেন আমরা আসলে আপনাদেরকে দেখাচ্ছিলাম শিক্ষার্থীরা কিন্তু অবস্থান নিয়েছেন এবং একদিকে অন্যদিকে আমরা দেখছি যে পুলিশের একটি অবস্থান কিন্তু এখানে রয়েছেন, আইন শৃঙ্খলা বাহিনী কিন্তু রয়েছেন এবং মুক্তিযোদ্ধা মঞ্চ কিন্তু জাদুঘরের সামনে তার অবস্থান নিয়েছেন। ত্রিমুখী একটি আসলে অবস্থান কিন্তু এখানে রয়েছেন মুক্তিযোদ্ধা মঞ্চ। তাদের দাবি যে তাদের মুক্তিযোদ্ধার সন্তান এবং মুক্তিযোদ্ধাদেরকে নিয়ে কটূক্তি করায় তারা আসলে তারা বিচার শাস্তি চাইছেন এবং তারা মুক্তিযোদ্ধা কোটা বহাল, পূর্ণ বহালের জন্য কিন্তু তারা আজকে অবস্থান নিয়েছেন। অন্যদিকে কোটা বিরোধীরা তারা ন্যূনতম একদম অযৌক্তিক যে কোটা রয়েছেন সেই কোটা বাতিল করে কোটাকে সংস্কারের দাবি নিয়ে তারা কিন্তু আজকে এখানে অবস্থান নিয়েছেন। Change TV লাইভে আপনাদের সাথে আমরা যুক্ত হয়েছি, সর্বশেষ আপডেট কিন্তু আমরা জানাচ্ছিলাম। এই মুহূর্তে রয়েছি শাহবাগে অবস্থান রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন তারা কিন্তু রয়েছেন, তারা অবস্থান নিয়েছেন এখানে। আমরা দেখতে পাচ্ছি চারপাশের রাস্তা কিন্তু বন্ধ হয়ে গিয়েছে, পুরো রাস্তাটি কিন্তু বন্ধ করে দেওয়া হয়েছে। আমরা সেখান থেকে কিন্তু আপনাদেরকে সর্বশেষ যে আপডেট, যেই সংবাদ, সেটি কিন্তু আপনাদেরকে আমরা জানাবার চেষ্টা করছি। আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন দর্শক, আমরা দেখছি যে কোটা বিরোধী যে শিক্ষার্থীরা রয়েছেন তারা কিন্তু প্রায় আজকে 11 দিন পার করলো তাদের আন্দোলন, তারা এবং কঠোরতম আন্দোলনে তারা কিন্তু সোচ্চার হচ্ছেন এবং তারা বলছেন তাদের দাবি না মানা পর্যন্ত তারা কিন্তু আন্দোলনে দিকেই এগিয়ে যাবেন এবং তারা এক দফা দাবিতে কিন্তু আন্দোলন করছেন এবং সংসদে আইন পাশ করে এই কোটা সংস্কার করতে হবে এমনটাই কিন্তু তারা জানাচ্ছিলেন। দর্শক, আমরা সরাসরি আপনাদের সাথে দেখাচ্ছিলাম। দর্শক, আপনারা কে কোত্থেকে দেখছেন কমেন্ট করে যুক্ত হতে পারেন, ভিডিওটি শেয়ার করতে পারেন। আজকে আপনাদের অবস্থান কোথায়?
আজকে আমরা বিভিন্ন জায়গায় অবস্থান করছি। আপনারা জানেন যে আজকে সারা বাংলাদেশ ব্লকেড এর আওতায় বর্তমানে আমরা শাহবাগে আছি এবং এছাড়া ফার্মগেট, মৎস্য ভবন সহ সকল গুরুত্বপূর্ণ জায়গায় আমাদের ব্লকেড কর্মসূচি চলছে।
দর্শক, আসলে জানাচ্ছিলেন শিক্ষার্থী যে তারা কোথায় আজকে অবস্থান নিয়েছেন সেটি কিন্তু তারা জানাচ্ছিলেন মহাখালী এবং কোথায় কোথায় তারা অবস্থান নিয়েছেন সেটি কিন্তু তারা জানাচ্ছিলেন। আমরা কিন্তু এই মুহূর্তে আপনাদেরকে সরাসরি দেখাবার চেষ্টা করছিলাম।
সম্পন্ন হয়েছে। দ্বিতীয় 0 পয়েন্ট ব্লকেড করেছে আমাদের এফএস হলের শিক্ষার্থীরা। পল্টন ব্লকেড করেছে এফএস হল অমর একুশে হলের শিক্ষার্থীরা। গুলিস্তান ব্লকেড করেছে আমাদের বন্ধুরা। চট্টগ্রামের সাথে সারা দেশের রেল যোগাযোগ ব্লকেড করা হয়েছে। আগারগাঁও ব্লকেড করেছে শেরে বাংলা কৃষি বিশ্ববিদ্যালয়। সায়েন্স ল্যাব ব্লকেড করেছে ঢাকা কলেজ, নীলক্ষেত ব্লকেডের আওতাভুক্ত হয়েছে। ঢাকা আরিচা মহাসড়ক ব্লকেড করেছে আমাদের জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের বন্ধুরা। ময়মনসিংহের রেল যোগাযোগ এবং সড়ক যোগাযোগ ব্লকেড করা হয়েছে। পটুয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় ব্লকেড কর্মসূচি পালন করছে। কুমিল্লায় রেল যোগাযোগ ঢাকা চট্টগ্রাম হাইওয়ে ব্লকেড করা হয়েছে। রাজশাহীতে সড়ক রেলপথ ব্লকেড করা হয়েছে। বরিশালে সড়ক রেলপথ ব্লকেড করা হয়েছে। রংপুর শহরে সড়ক রেলপথ ব্লকেড করা হয়েছে। কুষ্টিয়া খুলনা মহাসড়ক ব্লকেড করেছে আমাদের ইসলামী বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। বাংলা মোটর, ফার্মগেট, কারওয়ান বাজার ব্লকেড করা হয়েছে। সারা দেশ রেলপথ এবং সড়কপথ আজ আমাদের দখলে।
দর্শক, আসলে জানাচ্ছিলাম আপনাদেরকে কোটা বিরোধী যেই শিক্ষার্থী রয়েছেন তারা কিন্তু এই মুহূর্তে অবস্থান হয়েছেন শাহবাগে।
প্রিয় শিক্ষার্থীরা, আমরা আপনাদের স্পষ্টভাবে বলতে চাই, আমাদের দাবিটি হচ্ছে নির্বাহী বিভাগের কাছে।
তারা কিন্তু জানাচ্ছিলেন তাদের যে দাবির কথা, এক দফা দাবির কথা।
সুতরাং হাইকোর্টের যে কোনো রায়কে আমরা স্বাগত জানাই, কিন্তু হাইকোর্টের কোন রায়কে আমরা স্থায়ী সমাধান হিসেবে আমরা দেখি না। হাইকোর্টের কোন স্টে যদি দেওয়া হয় সেটাকে আমরা স্বাগত জানাই, কিন্তু আমাদের দাবিটি হচ্ছে নির্বাহী বিভাগের কাছে, এবং নির্বাহী বিভাগ যতক্ষণ না পর্যন্ত সুস্পষ্টভাবে কমিশন গঠন করে দিয়ে কোটার যৌক্তিক সংস্কার করবে ততক্ষণ পর্যন্ত আমরা রাজপথ ছাড়ব না।
দর্শক, আসলে দেখছিলেন আমরা আসলে সারা বাংলাদেশ ব্লকেড করছেন শিক্ষার্থীরা।
সুতরাং আপনাদের কাছে যদি বিচার বিভাগ থেকে কোনো খবর আসে, সেন্ট্রাল গভর্নমেন্ট না আসা পর্যন্ত আপনারা রাজপথ ছাড়বেন না।
আপনারা যে যেখান থেকে দেখছেন সরাসরি দেখতে পাচ্ছেন, ভিডিওটি শেয়ার করতে পারেন, আপনার মতামত জানাতে পারেন কমেন্টের মাধ্যমে।
আমরা এই সমস্যার স্থায়ী সমাধান চাই। একবার পুনর্বহাল, একবার বাতিল, আবার পুনর্বহাল, আবার বাতিল, অর্থাৎ কানাকে হাইকোর্ট দেখানোর মতো আমরা কোনো রায় চাই না। সারা বাংলায় কোনো প্রোগ্রাম আছে? আমাদের কোনো কর্মসূচি আছে? এই কোন শেষ এই কোন শেষ সারা বাংলায়, ঢাকায়, শাহবাগে, এই খুলনায়, এই রাজশাহীতে, এই চিটাগাং, এই খুলনায়, এই ঢাকায়, এই ঢাকায়।
দর্শক, আমরা সরাসরি আপনাদেরকে জানাচ্ছিলাম সর্বশেষ আপডেট।
কোটা না মেধা, কোটা মেধা, আপোষ না সংগ্রাম, আপোষ না সংগ্রাম, দালালি না রাজপথ, দালালি না রাজপথ, হাইকোর্ট না শাহবাগ, হাইকোর্ট না শাহবাগ।
দর্শক, আসলে আমরা আপনাদেরকে দেখাচ্ছিলাম এই অবস্থান ধর্মঘট করেছেন এবং বাংলা ব্লকেড যেই কর্মসূচিটি নিয়ে আসলে কোটা বিরোধী শিক্ষার্থীরা এই মুহূর্তে শাহবাগে অবস্থান নিয়েছেন, আপনারা কিন্তু সেটি কিন্তু আমরা দেখাবার চেষ্টা করছি।
প্রিয় সহযোদ্ধাগণ, আমাদের আজকের অবস্থান কর্মসূচি সকাল থেকে সন্ধ্যা। আমাদের কি এনার্জি আছে? আমরা রাজপথ ছেড়ে যাবো। আমরা আমাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত আমাদের এক দফা এক দাবি, সকল গ্রেডের চাকরি থেকে বৈষম্যমূলক কোটা উইথড্র করতে হবে।
এবং অন্যদিকে জাদুঘরের সামনে আপনাদের কিন্তু আমরা দেখিয়েছিলাম, জাদুঘরের সামনে কিন্তু অবস্থান নিয়েছেন মুক্তিযোদ্ধা যে মঞ্চ রয়েছেন, মুক্তিযোদ্ধা যে সন্তানরা রয়েছেন তারা মুক্তিযোদ্ধা কোটা বহালের দাবিতে কিন্তু তারা সেখানে অবস্থান নিয়েছেন এবং পুলিশের একটি অবস্থান কিন্তু আমরা দেখেছি, তারা কিন্তু সতর্ক অবস্থানে রয়েছেন।
আমাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত আমরা রাজপথ ছেড়ে যাবো। আমরা কি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত ধৈর্য আমাদের আছে? আমরা কি আরো একবার দেখিয়ে দিব? আঠারো সালে আমাদের যেসব ভাইয়েরা আন্দোলন করবে, ত্যাগ স্বীকার করবে, আমরা তাদের মতো করতে পারবো?
কোনো ধরনের আসলে অপ্রীতিকর ঘটনা এবং আইন শৃঙ্খলা যেন ব্যাহত না ঘটে তার জন্য তারা কিন্তু সতর্ক রয়েছেন।
সুতরাং সকলে ধৈর্য থাকবেন, কেউ অতিরিক্ত কিছু করবেন না। আজকে আমাদের সামনে বসে থাকতে হবে, এটা মাথায় রাখতে হবে।
দর্শক, আপনারা কে কোত্থেকে দেখছেন কমেন্ট করে যুক্ত হতে পারেন, ভিডিও শেয়ার করতে পারেন। আমরা সর্বশেষ সংবাদ কিন্তু আমরা আপনাদেরকে জানাবার চেষ্টা করছি শাহবাগ থেকে।
এই সময় একসাথে বলতে হবে, কোটা না মেধা, কোটা না মেধা, কোটা না মেধা। সারা বাংলা খবরেতে, সারা বাংলা খবরেতে, কোটা প্রথার কবরেতে, কোটা প্রথার বিরুদ্ধে লড়াই হবে একসাথে, কোটা প্রথার বিরুদ্ধে। ৭১-এর হাতিয়ার গর্জে উঠুক আর একবার, ৫২-র হাতিয়ার, ১৮-র হাতিয়ার, মুক্তিযুদ্ধের বাংলায়, মুক্তিযুদ্ধের বাংলায়, ৭১-এর বাংলায়, বঙ্গবন্ধুর বাংলায় বৈষম্যের ঠাঁই নাই। সংবিধানের মূল কথা, সংবিধানের মূল কথা, সুযোগের সমতা, সুযোগের সমতা। দফা এক দাবি এক, দফা এক দাবি এক, কোটা not come back. প্রিয় সহযোগিতাগণ, আপনাদের মধ্যে যারা গান, কবিতা, আবৃত্তি বা যে যেই ধরনের পারফরমেন্স করতে পারবেন, আপনারা সামনে চলে আসেন।
আপু এটা ধরেন একটু।
দর্শক, আসলে আপনাদেরকে আমরা সরাসরি দেখাবার চেষ্টা করছিলাম এই মুহূর্তে যে শাহবাগ যে অবস্থান নিয়েছেন কোটা বিরোধী যে আন্দোলন, শিক্ষার্থীরা তারা কিন্তু অবস্থান নিয়েছেন এবং আমরা দেখতে পাচ্ছি পুলিশের একটি অবস্থান কিন্তু এখানে রয়েছেন এবং পুরো রাজপথ কিন্তু তারা দখলে নিয়েছেন। কোনো ধরনের আসলে যানবাহন কিন্তু চলছে না, পুরো রাস্তাটি কিন্তু বন্ধ করে দেওয়া হয়েছে। আমরা সেটি কিন্তু দেখছি এই মুহূর্তে। আপনাদেরকে আমরা সরাসরি করছি শাহবাগ থেকে। আপনারা যে যেখান থেকে দেখছেন কমেন্ট করে জানাতে পারেন। এবং এই যে একটি আন্দোলন চলছে, এটার যৌক্তিকতা নিয়ে আপনার যে মতামত তা কিন্তু আপনারা কমেন্টে শেয়ার করতে পারেন। আমরা অন্যদিকে দেখছি যে এখানে মুক্তিযোদ্ধা মঞ্চের যে আসলে এখানে একটি আন্দোলন হচ্ছিল, ওরা চলে গেছে। দর্শক, এখানেই কিন্তু ছিল মুক্তিযোদ্ধা মঞ্চের এরা কিন্তু ছিলেন। দর্শক, তারা কিন্তু আমরা দেখছি যে এই মুহূর্তে নেই মুক্তিযুদ্ধ মঞ্চের এরা কিন্তু এখানে অবস্থান নিয়েছিলেন, কিন্তু তারা কিন্তু এই মুহূর্তে আমরা তাদেরকে দেখছি না। ঠিক মুক্তিযুদ্ধ মঞ্চ জাদুঘরটির সামনে কিন্তু একেবারেই আমরা দেখছি যে জনশূন্য, তারা কিন্তু নেই এই মুহূর্তে। কিন্তু আমরা দেখাবার চেষ্টা করছি। দর্শক দেখতে পাচ্ছেন, দর্শক দেখতে পাচ্ছেন, আমরা কিন্তু আসলে আপনাদেরকে দেখাবার চেষ্টা করছিলাম বাংলা ব্লকের যে কর্মসূচি রয়েছে সেই কর্মসূচিতে কোটা বিরোধীরা তারা যে এক দফা দাবি, সেই এক দফা দাবি নিয়ে কিন্তু তারা এই মুহূর্তে অবস্থান নিয়েছেন। আমরা সেটি কিন্তু আপনাদেরকে দেখাবার চেষ্টা করছিলাম। দর্শক যে যেখান থেকে দেখছেন কমেন্ট করে যুক্ত হতে পারেন। আমরা আসলে একটু কথা বলতে চাই। দেখছেন গানে গানে কিন্তু তারা তাদের আন্দোলনকে এগিয়ে নেবার চেষ্টা করছেন। দর্শক, আপনারা কে কোত্থেকে দেখছেন কমেন্ট করে যুক্ত হতে পারেন, ভিডিওটি শেয়ার করতে পারেন, আমরা আপনাদেরকে জানাবার চেষ্টা করছি।
একটু যদি কথা বলতে চাই একটু যদি আপনাদের দর্শক আসলে দেখছিলেন শিক্ষার্থীরা কিন্তু অবস্থান নিয়েছেন, তারা কিন্তু আসলে শাহবাগকে কিন্তু এই মুহূর্তে পুরো বন্ধ করে দিয়েছেন। আপনাদেরকে আমরা সরাসরি কিন্তু দেখাবার চেষ্টা করছিলাম। যেখান থেকে দেখছেন কমেন্ট করে যুক্ত হতে পারেন, ভিডিওটি শেয়ার করতে পারেন। দর্শক দেখতে পাচ্ছেন তারা কিন্তু আসলে বিভিন্ন প্লেকার্ড নিয়ে কিন্তু এসেছেন এবং তারা বোঝাবার চেষ্টা করছেন যে তাদের যে দাবি সেই দাবি মানতে হবে এবং সেই দাবির জন্য তারা কিন্তু এখন আন্দোলনরত অবস্থায় দেখছেন।
সেখানে ঝামেলা হচ্ছে, দয়া করে দ্রুত যান, 10 থেকে 15 জন।
দর্শক, শাহবাগ থেকে আমরা সর্বশেষ আপডেট কিন্তু আপনাদেরকে আমরা জানাচ্ছিলাম। আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে রয়েছি, আপনাদেরকে আমরা সরাসরি দেখাচ্ছিলাম।
প্রিয় সহযোদ্ধারা, আমাদের কাছে ইতিমধ্যে একটা খবর এসেছে যে হাইকোর্টের কাছে যে রায়টা করা হয়েছিল সেটি স্থগিত করা হয়েছে। কিন্তু আমাদের এখানে একটা কথা আছে, আমরা কি চাই যে হচ্ছে, আমরা কি ব্যাপারটা কেমন চাই কিনা যে একটা জিনিস 2018 সালে হয়েছিল, কিন্তু এটা কি বারবার পুনরাবৃত্তি হোক, আমরা কি এটা চাই? আমরা কি স্থায়ী সমাধান চাই না? হ্যাঁ, আমাদের যে এক দফা দাবিটা রয়েছে সেই এক দফা দাবিটা আমি একটু পুনরাবৃত্তি করছি। আমাদের বর্তমানে এক দফা দাবিটা রয়েছে যে সকল গ্রেড থেকে প্রথম, দ্বিতীয়, তৃতীয় এবং চতুর্থ প্রথম গ্রেড থেকে বৈষম্যমূলক এবং অযৌক্তিক কোটা প্রথা যেন বাতিল করা হয় এবং যারা হচ্ছে অনগ্রসর তাদের জন্য ন্যূনতম পর্যায়ে একটি কোটা ব্যবস্থা রেখে সংসদে বিল পাস করা হয়। এখন রাষ্ট্রবিজ্ঞান যখন আমরা একটু পড়াশোনা করেছিলাম তখন আমরা দেখেছিলাম সরকারের বডি হচ্ছে তিনটা, এক্সিকিউটিভ, লেজিসলেটিভ এবং জুডিশিয়াল। কোর্টের যে রায় হয়েছে সেটা হচ্ছে জুডিশিয়াল। তো আমাদের বর্তমানে যে অনগ্রসর জাতিগোষ্ঠী তারা যে ডিফাইন করবে, এই ডিফাইন করার দায়িত্বটা হচ্ছে আমাদের এক্সিকিউটিভ বডির, অর্থাৎ নির্বাহী বিভাগের। তারা এটা ভালো করে সংজ্ঞায়ন করবে যে আমাদের সমাজের মধ্যে কারো অনগ্রসর জাতিগোষ্ঠী রয়েছে, এবং সেটা করার পর যে আমাদের যে লেজিসলেটিভ বডি রয়েছে অর্থাৎ আমাদের জাতীয় সংসদ, তারা হচ্ছে বিল পাস করবে যাতে আর কোনোদিন আমাদের পড়ার টেবিল ছেড়ে আমাদের রাস্তায় নামতে হয়।
আপনার সাথে একটু কথা বলতে চাই যে আসলে আপনাদের যেই আন্দোলন সেটা আসলে আমরা দেখছি বাংলা ব্লকেড কর্মসূচি আপনারা করছেন, এটা আসলে কতদিন করবেন?
এখন আপনারা সবাই অবগত আছেন যে আমাদের একটা দাবি নিয়েই আমরা রাজপথে নেমেছি। যতদিন পর্যন্ত না আমাদের দাবি দাওয়াগুলো পূরণ হচ্ছে ততদিন পর্যন্ত আমরা রাজপথেই অবস্থান করব।
আপনি একটি আমরা দেখছি যে একটি ছদ্মবেশ আপনি ধারণ করেছেন, এটির ধারণের প্রতীকী একটি প্রতিবাদ কিনা?
হ্যাঁ, এটা আমার একটা প্রতীকী প্রতিবাদ। সেটা হচ্ছে কি, কোঠার রশি দিয়ে যেভাবে মেধাবীদের ফাঁসি দেওয়া হচ্ছে, এই ফাঁসির বিরুদ্ধে আজকে আমি এই ছদ্মবেশটা ধরে এসেছি।
না, অনেকে বলছেন মুক্তিযোদ্ধা প্রজন্ম তারা আজকে আন্দোলন করেছেন, অবস্থান ধর্মঘট করেছেন, তারা বলছেন তাদেরকে কটূক্তি করা হচ্ছে এবং তারা তাদের কোটাকে বহালের জন্য তারা অবস্থান নিয়েছেন। আপনারা কি চাইছেন মুক্তিযোদ্ধা কোটা বাতিল হোক বা এমন কিছু চাইছেন?
আপনারা নিশ্চয়ই অবগত আছেন, এই পর্যন্ত আমাদের সমন্বয়ক থেকে বলেন বা আমাদের সাধারণ শিক্ষার্থী থেকে বলেন, মুক্তিযোদ্ধাদের নিয়ে এখন পর্যন্ত কোনো কটূক্তিমূলক আলোচনা বা কথাবার্তা কিছু বলা হয়নি। আমরা মুক্তিযোদ্ধা জাতির শ্রেষ্ঠ সন্তান, সূর্য সন্তান, তাদের উপরে সম্মান রেখেই আমরা আমাদের আন্দোলন চালিয়ে যাচ্ছি। এবং আমাদের আন্দোলনের শুধু যে মুক্তিযোদ্ধা কোঠা নিয়ে হচ্ছে তা কিন্তু না, আমাদের যে 56% কোঠা রয়েছে, এই 56% কোঠা নিয়ে আমরা রাজপথে অবস্থান করতেছি এবং এই 56% কোঠাকে নামিয়ে সর্বোচ্চ 5% কোঠাতে নিয়ে আসতেছি। এবং এখানে 5%-এর মধ্যে 2% মুক্তিযোদ্ধার সন্তানদের দেওয়া হচ্ছে, নাতিপুতিদের না, কিন্তু শুধু সন্তান পর্যন্ত 2% কোঠা দেওয়া থাকতে পারে।
দর্শক, আসলে একজন শিক্ষার্থী তিনি দেখছিলেন যে আসলে কোটার দড়ি দিয়ে মেধাবী ফাঁসিতে ঝুলছে, এরকম একটি প্লেকার্ড নিয়ে কিন্তু তিনি আন্দোলন করছেন এবং তার কাছ থেকে জানলাম যে তাদের আন্দোলন কতক্ষণ চলবে, কতক্ষণ পর্যন্ত তারা এখানে অবস্থান নেবেন এবং কোথায় তাদের বাংলা ব্লকের যে কর্মসূচি তা কিন্তু চলছে। দর্শক, এই ছিল সর্বশেষ আপডেট শাহবাগ থেকে। আপনাদের সাথে আবারও যুক্ত হবো সর্বশেষ সংবাদ নিয়ে। আপনারা যে যেখান থেকে দেখছেন কমেন্ট করে যুক্ত হতে পারেন, ভিডিওটি শেয়ার করতে পারেন এবং আপনার মতামত জানাতে পারেন কমেন্টের মাধ্যমে। আমরা দেখছি এখানে তার অবস্থান নিয়েছেন।
আমি অনিয়ম শৃঙ্খল, আমি দরে যাই যত বন্ধন যত নিয়ম কানুন শৃঙ্খল। আমি মানি না কোনো আইন, আমি ভরাতরি করি ভরারুবি, আমি টর্পেডো ভীম ভাসমান নাই। আমি ঝুটঝটি, আমি এলোকেছে ঝড় কাল বৈশাখীর, আমি বিদ্রোহী, আমি বিদ্রোহী শুধু বিশ্ববিধাত্রীর, বলবীর চির উন্নত মমশীর। আমি ঝঞ্ঝা, আমি ঘূর্ণি, আমি প্রতি সঙ্গীকে যাহা পাই যাই চূর্ণি, আমি নিত্য পাগল ছন্দ, আমি আপনার তার নেচে যাই, আমি মুক্ত জীবন আনন্দ, আমি হম্বীর, আমি ভয়াবহ, আমি হিন্দ, আমি চপলা চঞ্চল, চপকি চপকি প্রত্যেক চকিতে চকি ইন্ডিয়া যাই সুন্দর, আমি চপলা চপল হিন্দ, আমি চাই করি গাই তখন চাই ঝঞ্ঝা তোর শত্রুর সাথে গড়াগড়ি, ওই মৃত্যুর সাথে পাঞ্জা, আমি উন্মাদ, আমি ঝঞ্ঝা, আমি মহামারী, আমি ভিজিয়ে ধরি তীর, আমি শাসন শাসন সংহার, আমি ইষ্ট চিরবীর বলবীর চির উন্নত বংশীর। সকল বীরদেরকে স্বাগতম। আমাদের কোটা আন্দোলন সফল হোক।